আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে যে কিভাবে আপনারা দালাল ছাড়া অথবা নিজে নিজে কিভাবে আপনি ইউকে অথবা কানাডা যেতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দেই যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। যদি আপনার ধৈর্য না থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখা, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করেন, আপনি দেখার প্রয়োজন নেই। কারণ হচ্ছে যে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আমার ইনফরমেশনগুলো জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যেহেতু হচ্ছে যে কীভাবে আপনি ইউকে অথবা কানাডা যাবেন, তো সেক্ষেত্রে এগুলো আমি ইনফরমেশন সবগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত দিব। আপনারা সবগুলো জিনিস মনোযোগ দিয়ে দেখবেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা নিজে নিজে কোনো দালাল ছাড়া, যেমন কোনো একটা দালালকে আপনি ইউকে অথবা কানাডা ভিসা করতে গেলে 10 লাখ 15 লাখ টাকা চায় ট্যুরিস্ট ভিসা, তো সেক্ষেত্রে আপনার এত টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। লাইফে এক্সপ্লোর করবেন, তারপর হচ্ছে নিজেরটা নিজেই করবেন, নিজের মতো করে আপনি ইউকে অথবা কানাডা যেতে পারবেন। তা এখন কথা হচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কিভাবে কি করলে আপনি যেতে পারবেন। একদম সহজ, যেটা একদম 100% আপনি যেতে পারবেন। তো 100% যেহেতু যেতে পারবেন, তো এই জন্য দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কাজে আসবে। আমি সবসময় বারবার রিপিট করি এই জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা অনেকটা একটু হলে স্কিপ করেন, তো একটু হলে স্কিপ করলে আপনারা হচ্ছে যে অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো হারায় ফেলেন, তো পরে এগুলো আপনারাই বুঝতে পারবেন না। তো এখন কথা হচ্ছে আজকে এমন একটা দেশের সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে, যেটা হচ্ছে যে আমরা মোটামুটি অনেকটাই চিনি, অনেকটাই চিনি না। তো আমার স্ক্রিনে দেখতে পারবেন যে সেই দেশটা হচ্ছে কোথায় অবস্থিত, যেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া থেকে 150 কিলোমিটার হচ্ছে যে 150 কিলোমিটার হচ্ছে যে আপনার পার্শ্ববর্তী দেশ। তো সেটার নাম হচ্ছে যে পাপুয়া নিউ গিনিয়া। তো এই দেশটা হচ্ছে যে আমরা অনেকটা ছোট করে দেখি এই জিনিসটা। তো এই জিনিসটা থেকে আপনারা একটা জিনিস শিক্ষা নিতে পারেন যে কখনো ছোট জিনিসকে অবহেলা করতে নেই। তো এখন আমার স্ক্রিনে দেখতে পারবেন যে পাপুয়া নিউ গিনিয়ার ইনফরমেশন কিছু আপনাদের দেখাই, যে আপনি তারপর হচ্ছে যে আপনি ইউকে, তারপর হচ্ছে যে কানাডার ব্যাপারে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আমার স্ক্রিনে দেখতে পারবেন, যেখানে সার্চ করলে আপনি নিজেও গুগলে দেখতে পারবেন যে Papua New Guinea can go Canada without visa. So এটা যদি আপনি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে Papua New Guinean passport holders have visa free access and visas on arrival to countries such as Singapore, United Kingdom, Canada, Kenya and Israel. Papua New Citizens require a visa to enter about 145 destinations. এখন এটা হচ্ছে যে আপনার গুগলের মধ্যে ইনফরমেশন আপনাকে দেখালাম, আর এটা হচ্ছে যে 100%। এখন হচ্ছে কানাডার অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইটে যদি আপনি দেখেন, যে এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনি এখানে দেখতে পারবেন, এটা পুরোটা আর্টিকেল আপনি চাইলে পড়তে পারবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে লেখা আছে দেখেন যে citizen of Papua New Guinea do not need a visa to visit Canada. So 6 মাস পর্যন্ত আপনি কানাডা থাকতে পারবেন যে Papua New Guinea passport দিয়ে যদি আপনি কানাডা ভিজিট করেন। তো স্ক্রিনে আপনি দেখতে পারলেন যে কিভাবে আপনি পাপুয়া নিউগিনিয়া পাসপোর্ট দিয়ে কানাডা যেতে পারবেন, যেটা হচ্ছে যে কানাডার অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইটে পর্যন্ত লেখা আছে। এখন আমি ইউনাইটেড কিংডমেরটা আমি অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইটে পাইনি, বাট এটা হচ্ছে যে আমি অন্যান্য আদার্স কিছু লিঙ্কের মধ্যে পাইছি, যেটা হচ্ছে যে ইউনাইটেড কিংডম পর্যন্ত আপনি ভিসা ফ্রি ছাড়া, মানে ভিসা ছাড়া আপনি যেতে পারবেন। তো সেটার জন্য আমি হচ্ছে যে আরেকটা ভিডিও পরবর্তী হয়তো বানাতে পারি যে পাপুয়া নিউগিনিয়ার ব্যাপার নিয়ে, তখন হয়তো আমি আবার একটু সার্চ করতে হবে, একটু রিসার্চ করতে হবে, যখন আমি পাবো ইউনাইটেড কিংডমের অফিসিয়াল গভর্নমেন্টের লিঙ্ক অথবা অন্যান্য আদার্স কিছু, তাহলে আমি আপনাদেরকে সেটা আরেকটা ভিডিওর মধ্যে জানাই দিব। তো এখন স্ক্রিনে দেখতে পারবেন যে সেটা হচ্ছে যে আরেকটা ইনফরমেশন, এটা একটা ওয়েবসাইট থেকে আমি দিচ্ছি, যে ওখানে লেখা আছে যে ভিসা ফ্রি হচ্ছে যে Papua New Guinea passport holder United কিংডমের জন্য, মানে ইউকের জন্য। তো হচ্ছে যে আপনি এটা হচ্ছে যে 100% হয়ে গেল যে আপনি পাপুয়া নিউগিনিয়া পাসপোর্ট হোল্ডার, মানে পাসপোর্ট যদি আপনি অবটেন করেন, মানে যদি নিতে পারেন সিটিজেনশিপ, তাহলে আপনি যেতে পারবেন কানাডায়। তো এখন আসি মূল কথায়। এখন আপনি যদি কানাডা ভিসার জন্য একটা দালালের মাধ্যমে যদি 10 লাখ 15 লাখ টাকা যদি আপনি কানাডা ট্যুরিস্ট ভিসা করেন, তাহলে আপনি এখানে একটা ঘাপলা আছে, যেটা আমি আপনাকে বুঝাচ্ছি। যে কিছুদিন আগে আমার সাথে একজন কনসাল্ট করছিল, তো উনি আমাকে বলছিল যে ওনার কানাডা ভিসা ছিল, বাট এয়ারলাইন্স ওকে বোর্ডিং করতে দেয়নি। তো এখন কথা হচ্ছে যে মূল কথা হচ্ছে আপনার কেন বোর্ডিং করতে দেয়নি, উনি একটু বুঝে কম, যার কারণে ওনাকে একটু বতাবজি করে একটু মানে একটা নয়ছয় দিয়ে বুঝিয়ে ফেললো। যেমন হচ্ছে যে আপনাকে ওনাকে হয়তো কানাডা ভিসাটা ফেক প্রোভাইড করছে। লাইক আপনি কিন্তু স্টিকার ভিসা কিন্তু যেভাবে একটা প্রিন্টার মানে দোকান থেকে কিন্তু বানাতে পারবেন, তো কি এজেন্সি ম্যাক্সিমাম কিছু কিছু এজেন্সি তো ফ্রড আছে, সবাই তো আর এক না। তো মনে করেন যে ও ওনাকে যে কানাডা ভিসা ফেক একটা বানায় দিয়ে তারপর হচ্ছে যে আপনাকে দিয়ে দিল। তারপর উনি যখন এয়ারলাইন্সে বোর্ডিং করতে চাইছে তখন বোর্ডিং করতে দেয়নি, কারণ হচ্ছে যে এয়ারলাইন্সগুলো কিন্তু ভিসাগুলো চেক করে, তো ওরা কিন্তু সব ওদের কাছে কিন্তু সব কিছুর অ্যাক্সেস আছে। তো সেই হিসাবে কিন্তু দেখেন আমি আপনাকে একটা কথা বলি, আপনি যখন ইমিগ্রেশন ক্রস করেন তখন দেখবেন ম্যাক্সিমাম সময় আপনাকে ইমিগ্রেশন অফিসার জাস্ট দেখে বলে যে রিটার্ন টিকিট আছে কিনা। যখন রিটার্ন টিকিট শো করেন জাস্ট নর্মালি দেখে আর কিছু বলে না, কারণ কেন বলে না সেটা হচ্ছে আপনাকে অলরেডি এয়ারলাইন্স আপনার রিটার্ন টিকিটটা অনলাইনে আছে কিনা সেটা চেক করে ফেলছে। তো যার কারণে মনে করেন যে ইমিগ্রেশন অফিসার দ্বিতীয়বার চেক করে না, বা কখনো কখনো যদি বেশি সন্দেহ তখন চেক করে, বাট সবসময় এটা করে না, কোনো ক্ষেত্রে করে না, বাট এটা খুবই কমই। তো যার কারণে মনে করেন যে এয়ারলাইন্সের কাছে সব কিছুর অ্যাক্সেস থাকে, তো তারা কিন্তু সব কিছু চেক করে কিন্তু মূলত মানে বোর্ডিং করে। তো এই কারণে মনে করেন যে আপনি যদি 10 থেকে 15 লাখ টাকা যদি কানাডা ট্যুরিস্ট ভিসা করেন, তাহলে সেটা হচ্ছে যে আপনার একটা মানে টাকাটা অনেক বেশি ওয়েস্ট। এখন আমি আপনাকে বলি, আপনি যদি পাপুয়া নিউগিনিয়া যেতে চান, তো সেটা হচ্ছে যে আপনার আমাদের বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে। তো আপনি যদি আমার মাধ্যমে ই ভিসা নিতে চান, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে প্রসেসিং করে দিতে পারবো। তো এগুলো ব্যাপারে আমি খুবই ঘাটাঘাটি করে ফেলছি অলরেডি। তো সেজন্য আপনারা যদি আমার মাধ্যমে করাতে চান, আমি সেটা আপনাদেরকে প্রসেসিং করে দিতে পারবো। তো আরেকটা কথা হচ্ছে যে আপনারা হচ্ছে যে যদি পাপুয়া নিউগিনিয়া যদি যান, তাহলে ই ভিসা দিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার স্ক্রিনে আবার দেখতে পারবেন যে কিভাবে আপনি যে বাংলাদেশ থেকে পাপুয়া নিউগিনিয়ার মধ্যে ডাইরেক্ট যেতে পারবেন, কোনো ট্রানজিট ঝামেলা থাকবে না, কিছু থাকবে না, আপনি নিশ্চিন্তে একদম বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। তবে একটা কথা বলে দিই, তবে আপনার ট্রাভেল হিস্টোরি থাকতে হবে। তো স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন এখানে ট্রানজিট হচ্ছে যে আপনার সিঙ্গাপুরে, তারপর হচ্ছে হংকং। তারপর আপনি যদি এটা জাস্ট আমার একটা ডেট অনুযায়ী করলাম, আপনি যখন ফ্লাই করবেন তখন ওই ডেটটা এইভাবে মিলায় আপনি এই ফ্লাইটটা সেম রুটের মাধ্যমে আপনি করবেন। যেমন তবে এজেন্সির থেকে অথবা আপনারা এম্বাসির থেকে অথবা যেভাবে হোক আপনারা কনফার্মেশন করে নেবেন যে আপনাকে সিঙ্গাপুরে এয়ারলাইন্সে যাচ্ছেন, কিন্তু হচ্ছে যে আপনাকে হংকংয়ের ট্রানজিট ভিসা লাগবে নাকি না, সেটা আপনারা কনফার্ম হয়ে তারপর যাবেন। তো এখানে যেহেতু এশিয়ার মধ্যে আমাদের যতগুলো হয়, আর এটা হচ্ছে এক পিএনআর যদি আপনি ফ্লাইটটা কাটেন তাহলে আপনার সব কিছু প্রোভাইড আপনাকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে দেবে। তো সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না। কানেক্টিং ফ্লাইটের জন্য আপনার কখনো ট্রানজিট ভিসা লাগে না, যদি আপনার সেই দেশে যদি একটা ট্রানজিট থাকে, যে মনে করেন যে শুধু একটা স্টপ ওভার থাকে, লাইক আপনি ওখানে জাস্ট ট্রানজিট একটা ট্রানজিট থাকবে একই এয়ারপোর্টে, আপনার এত ঘন্টা পর লেওভার পর আপনি চলে যাবেন। তো সেটার জন্য আপনি যদি একই এয়ারলাইন্স হয় তাহলে সেটা হচ্ছে যে আপনাকে এটা কানেক্টিং ফ্লাইট। তো যদি এক পিএনআর হয় তাহলে পুরাটা এয়ারলাইন্সে আপনাকে তাদেরই দায়িত্ব, ওরা আপনাকে যেভাবে হোক ট্রান্সফার করে হোক আপনাকে ওরা বোর্ডিং করবে নেক্সট ফ্লাইটের জন্য। তো সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে যেতে পারতেছেন পাপুয়া নিউগিনিয়ার মাধ্যমে, মানে পাপুয়া নিউগিনিয়ার দেশে। তো সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার দিয়ে আপনি ই ভিসা নিতে পারতেছেন। এখন অনেকরা বলতেছে যে ওই দেশ খুবই ক্রাইম হয়, সে হয়, এই হয়, সে সব দেশে আসলে কিন্তু ক্রাইম হয়। তো এখন যেমন আমাদের বাংলাদেশে অনেক মানুষরা বলে যে ব্রাজিলে ক্রাইম হয়, আর্জেন্টিনা ক্রাইম হয়, কিন্তু এতটা হয় না যতটা আমরা বাংলাদেশি মানুষরা একবারে না দেখে না বুঝে উল্টাপাল্টা বলতে থাকি। আমাদের বাংলাদেশের মানুষগুলো এমন যে একটু শুনলে এটা মনে করেন যে তিলকে তাল বানায় আর একটু বড় করে ফেলে, এটা তো বুঝতে পারছেন। তো সেক্ষেত্রেও এখানে ক্রাইম হয়, বাট অত বেশি না, আপনি যতক্ষণ নিজের চোখে না দেখবেন। তো আপনার যদি মনে হয় যে আপনি সেখান থেকে এভাবে করতে পারবেন, তো পাপুয়া নিউগিনিয়ার মধ্যে আপনি টাকা দিয়ে কিন্তু পাসপোর্ট কিনতে পারবেন। সেটা হচ্ছে কারাপ্টেড একটা কান্ট্রি, তো এখানে আপনি টাকা দিয়ে সব কিছু করতে পারবেন। আর সেখান থেকে আপনি কীভাবে পাসপোর্ট গেইন করবেন বা কীভাবে করলে কি হয় সেটা নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও বানাবো। তো এখানে আপনাকে একটা জিনিস বলে দিই যে পাপুয়া নিউগিনির মধ্যে আপনি পাসপোর্ট নেওয়াটা খুবই সহজ, সেখানে আপনি 2 বছর 3 বছর লাগে না। আর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও বানাবো এটার ব্যাপার নিয়ে, সিটিজেনশিপ ব্যাপার নিয়ে, কারণ হচ্ছে যে সেখানে আপনাকে এটার ব্যাপারে আমি জানি, তো ভিডিওটা আমার একটু বানাতে একটু বেশি বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি পরবর্তীতে নেক্সট ভিডিওর মধ্যে আমি এটা আমি পুরোটা ভেঙে বলবো যে কীভাবে আপনি সিটিজেনশিপ নেবেন, কী কী রিকোয়ারমেন্ট লাগে, সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনি পাপুয়া নিউগিনির পাসপোর্ট নিতে পারবেন। তো সেখানে পাসপোর্ট দিয়ে আপনি পানামা যেতে পারতেছেন, কলম্বিয়া যেতে পারতেছেন, কানাডা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ল্যাটিনের জন্য এতদিন যারা বেশি যোগ ছিল, তো ল্যাটিন থেকে আপনি সবচেয়ে বড় জিনিস হচ্ছে কানাডা যেতে পারতেছেন, লন্ডন যেতে পারতেছেন, মানে ইউনাইটেড কিংডম ইউকে যেটাই, তো আপনারা সেখানে যেতে পারতেছেন। তো আপনারা যদি এত টাকা খরচ না করে আপনারা কি করতে পারেন, সেখানে পাপুয়া নিউগিনির পাসপোর্ট নিয়ে আপনারা কানাডা যেতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি অল্প টাকার মধ্যে ট্রাভেল হিস্ট্রি কীভাবে বানাবেন। এখন আমার সাথে যদি কনসাল্ট করেন, আমি আপনাদেরকে ফুল গাইডলাইন করে দেবো যে কীভাবে আপনারা অল্প টাকার মধ্যে 1 লাখের মধ্যে 4-5টা দেশের মধ্যে ঘুরতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি অনেকগুলা ইনফরমেশন দিব যদি আমার সাথে কনসাল্ট করেন। তো আমার ফেসবুক পেজে যদি মেসেজ দেন তাহলে কনসাল্ট করে, আমি আপনাদেরকে জোর করতেছি না। যদি আপনারা কনসাল্ট করতে মন চায় যে আমার সাথে কনসাল্ট করেন, অনেক ইনফরমেশন জানতে পারবেন, অনেক সাপোর্ট পাবেন আমার থেকে। তো আপনাদের তখন আমি আপনাদেরকে খুব অল্প টাকার মধ্যে ট্রাভেল হিস্ট্রি বানানোর একটা পরামর্শ দিতে পারবো। তখন আপনারা যদি আমার কথা মতো যদি এভাবে ট্রাভেল করেন তাহলে আপনাদের ভালো একটা ট্রাভেল হিস্ট্রি থাকবে। তখন আপনার পাপুয়া নিউগিনিয়া এন্ট্রি করতে কোনো ঝামেলা হবে না। পাপুয়া নিউগিনিয়ার সিটিজেনশিপটা নেওয়া কিন্তু খুবই সহজ। এখন আমার যদি ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আসছেন তাদেরকে একটা কথা বলবো যে সেখানে কিন্তু টাকা দিয়ে পাসপোর্ট নেওয়া যায় আর খুব কম সময়ের মধ্যে অন্যভাবেও সিটিজেনশিপ নেওয়া যায়। সেটার জন্য সেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করব। তো সেটার মধ্যে আপনারা পুরো বুঝতে পারবেন যে আপনি 6 মাসে থেকে 1 বছরের মধ্যে কিন্তু নিউ পাপুয়া গিনিয়ার পাসপোর্টটা নিতে পারবেন। তো যার কারণে মনে করেন যে আপনাদের বেশি প্রেশার হবে না। আপনি মনে করেন যে আমার স্ক্রিনে দেখতে পারবেন যে পাপুয়া নিউগিনিয়ার তাদের এক কারেন্সি আমাদের বাংলাদেশে 30 টাকা। তো যার কারণে আপনি যদি 5 থেকে 6 মাসও সেখানে থাকেন তো আপনার অ্যাটলিস্ট আর্ন করতে পারবেন, যে লাইক আপনি ওখানে বেকার রইলেন না, আপনি কিছু টাকা আর্নও করলেন, তারপর সাথে হচ্ছে যে আপনি সেখানে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে আপনি ইনশাল্লাহ সিটিজেনশিপ নিয়ে সেখান থেকে আপনি চলে যেতে পারবেন হচ্ছে যে কানাডাতে। তো সেটার জন্য আপনাকে পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে যে আমার কাছে কিছু তাদের অফিসিয়াল গভর্নমেন্ট ওয়েবসাইটের ইনফরমেশন আছে যে কীভাবে কীভাবে তাদের সিটিজেনশিপ দেয় তারা। আর আরেকটা হচ্ছে যে সেখানে কারাপ্টেড একটা কান্ট্রি, তো এটা তার গভর্নমেন্ট ওয়েবসাইটে লেখা থাকবে না, কিন্তু এটাতে আপনি টাকা দিয়ে কিন্তু পাসপোর্ট নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন বা আমার যদি সবগুলো ভিডিও যদি আপনি কম্পেয়ার করেন আদার্স ইউটিউবারের সাথে, তাহলে আপনারা বুঝতে পারেন যে আমি কতটুকু রিয়েল ইনফরমেশনগুলো দিই আর কতগুলো ইনফরমেশন ডিপলি ইনফরমেশনগুলো আমি ইউটিউবে দিই। এখন কথা হচ্ছে যে আমি যেগুলো দিই এগুলো হচ্ছে আপনাদের বেসিক ধারণা দিই। কারণ হচ্ছে বেসিক ধারণাটা কেন দিই, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে কখন কি করতে পারবেন। তো এখন আমার সাথে যদি আপনারা কনসাল্ট করেন সেটার জন্য আপনারা 4 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টার উপরে চলে যেতে পারে আপনাদেরকে বোঝানোর জন্য। তো সেই ক্ষেত্রে এত বড় ভিডিও, যেমন আমার অনেক নর্মাল একটা 20 মিনিটের ভিডিও থাকলেও অনেকরা কমেন্ট করে যে এত বড় ভিডিও। তো আমি যদি সব কিছু ভেঙে বলতে যাই সেটা হচ্ছে যে অনেক বড় হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে ফ্রিতে আমি এত ইনফরমেশন দিতে পারবো না। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই কনসাল্ট করতে হবে। কনসাল্ট করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন আমার থেকে, আরও অনেক আদার্স ইনফরমেশনগুলো আছে সেগুলো পর্যন্ত আপনারা জানতে পারবেন। তো পরবর্তীতে একটা ভিডিওর মধ্যে দেখাবো যে মানে পুরো বিস্তারিত বলবো যে আপনি কিভাবে আপনি ওই দেশে অল্প সময়ের মধ্যে সিটিজেনশিপ নিতে পারবেন। তো আমি একটা সাজেস্ট করবো, আপনারা 10-15 লাখ টাকা খরচ না করে যে কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা পাপুয়া নিউগিনিয়া থেকে সিটিজেনশিপ নিয়ে ওখান থেকে টাকা দিয়ে অল্প টাকা, বেশি না, বা খুবই কম টাকার মধ্যে আপনি পাসপোর্ট নিতে পারবেন। তো যার কারণে ওইখান থেকে পাসপোর্ট নিয়ে আপনি যদি ডাইরেক্ট কানাডা চলে যান বা লন্ডনে ঘুরতে যান, তো আপনাদের একটা ট্রাভেল হিস্ট্রি আরও একটু স্ট্রং হবে, আর সাথে হচ্ছে যে আপনারা কানাডা সেটেলও যেতে পারতেছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে পাপুয়া নিউগিনিয়ার মধ্যে ই ভিসা দিয়ে যেতে পারতেছেন। তো ই ভিসা হচ্ছে যে এম্বাসিতে আপনার ফাইল কোনো জমা দিতে হচ্ছে না ফিজিক্যালি। তো আমার মাধ্যমে যারা যদি পাপুয়া নিউগিনিয়ার ই ভিসা করাতে চান তারা পেজে মেসেজ দিবেন, আমি আপনাদের প্রসেসিং করে দেবো, বিস্তারিত সব কিছু বলে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ইনফরমেশনটা আগে কেউ দিছে কিনা আমি জানি না। তো আমার সবার কাছে, আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে যে আমাকে বেশি বেশি সাপোর্ট করলে আপনারা আরও বেশি বেশি ইনফরমেশন পাবেন। তো আমি কিন্তু অন্য অন্য ইউটিউবারের মতো ভিউস বা কি জানি আপনারা সাবস্ক্রাইব করেন এই করেন সে কারণে শুরুতে বলি না বা শেষেও এত কিছু বলি না এসব ব্যাপার নিয়ে। তো এটা হচ্ছে যে আপনারা আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকে সবসময় আপনাদের কাছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা নিজেরা দেখলে, নিজেরা যদি কম্পেয়ার করেন আদার্স ইউটিউবারের সাথে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আমি কতটুকু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমার আরও অনেক বেশি ইনফরমেশন আছে, সবগুলো আমি আস্তে আস্তে দিব আপনাদেরকে, সবারই উপকার আসবে। এখন আরেকটা কথা বলে দিই, আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিই তো অনেকটা কিন্তু সাথে সাথে স্টেপ নিয়ে নেয়, আর যারা আমার সাথে কনসাল্ট করছে তারাও কিন্তু অলরেডি স্টেপ নিয়ে ফেলে। তো সেক্ষেত্রে আপনারা যত তাড়াতাড়ি এসব ব্যাপার নিয়ে স্টেপ নেবেন তত তাড়াতাড়ি কিন্তু সেটেল হতে পারবেন, কারণ দিন দিন কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক কিছু কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা যত তাড়াতাড়ি পারবেন সেগুলা বুঝে শুনে স্টেপ নেবেন। কারণ আচ্ছা আমি আপনাদেরকে এটাই বলি যে আপনাদেরকে আমার যে ইনফরমেশনগুলো বেসিক যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একমাত্র দিই, সেটা হচ্ছে যে আপনারা যেন বিপদে না পড়েন, সেক্ষেত্রে আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দিই। আর কনসাল্ট করতে এই জন্যই বলি যে আমার সাথে যদি কনসাল্ট করে যান আপনারা অনেক কিছু মানে আপনারা বুঝতে পারবেন যে অনেক কিছু আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, যার কারণে আমি আপনাদেরকে সেগুলো কনসাল্ট করলে আমি বলবো, এই কারণে বলি। কারণ হচ্ছে যে যদি আপনারা সেটা করেন তাহলে আপনারা অনেক কিছু অনেক মানে যেগুলো বিপদ থেকে আপনারা এড়িয়ে চলবেন সেগুলো আপনাদের নলেজে থাকবে। তো সেক্ষেত্রে আপনারা মনে করেন যে যত তাড়াতাড়ি স্টেপ নেবেন, তো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে স্টেপ নেবেন। আপনি কনসাল্ট করে নেন বা না করে নেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বুঝে শুনে নেবেন যেন আপনার বিপদে না পড়তে হয়। আর যারা আমাকে ফেসবুক পেজে মেসেজ দিয়েছেন তাদেরকে আমি কনসাল্ট ফিগুলো বলে দিছি। তো ফিউচারে এগুলো কিন্তু কনসাল্ট ফি কিন্তু অনেক বাড়তে পারে। তো যারা এখনও কনসাল্ট করেননি, করতে চাচ্ছেন, তারা যত তাড়াতাড়ি করে নেবেন সেই প্রাইসে থাকবে, কিন্তু ফিউচারে এগুলো বাড়বে। তো এটা আমি আপনাদেরকে জানাই দিলাম, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কিন্তু আপনাদেরকে ফোর্স করি না। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, পরবর্তীতে আরও অনেক ইনফরমেশন পাবেন। তো এখন আর এই ভিডিওর মধ্যে এখন আর লাস্টে বলবো না নেক্সট কি ইনফরমেশন আসতেছে, তো সেটার জন্য আপনারা অপেক্ষা করেন। একটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন আপডেটগুলো। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।